সুপ্রভাত বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। হ্যালো বন্ধুরা, শাশ্বতী ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সুপ্রভাত, গুড মর্নিং। সবাই তাহলে কেমন আছেন? আমি তো ভালো আছি। আর এদিকে রান্নাবান্নায় ঢুকে গেছি, পুজো আচ্ছা হয়ে গেছে, স্নানও হয়ে গেছে আগে, সবই ঘরের কাজ মোটামুটি কমপ্লিট। এখনও ঘর মোছাটা বাকি আছে, কাজের বউ এখনও আসেনি। আর এদিকে দেখুন আজকের করব, কালকে তো আলুর পরোটা করেছিলাম, আজকের করব গোলা রুটি, শর্টকাটে একটু তাড়াতাড়ি সারবো। আর ছেলের ভাত টাত সব গরম করে নিয়েছি, ছেলে খেয়ে যাবে, আর আমি এই দেখুন চা খাবো। দেখছেন চা নিয়ে রেডি। তাহলে ব্লগটা দেখতে থাকুন, কেমন লাগে অবশ্যই মতামতে জানাবেন। এর মধ্যে দিয়েছি ওটস, জোয়ান আর আটা, চিনি, নুন, আর কিছু দেওয়া নেই। এটা একটু ওটস দিয়েছি। এটা একটা হেলদি খাবার। আর এখানে দেখুন মাছটাকে গরম করে নিয়েছি, ছেলে খেয়ে বেরোবে তো। এই যে দাঁড়ান, এই যে এখানে দেখুন মাছটা গরম করে নিয়েছি। কালকে যে মাছটা করেছিলাম সেই মাছটা কেউ কাল খায়নি, কালকের মাংস হয়েছিল বলে মাংস দিয়েই সবাই ভাত খেয়েছে। মাংস হলে যা হয় আর কি, হ্যাঁ সেই দিয়েই সবাই খেয়েছে। আর মাছটাই পড়েছিল, তা আজকে সেই মাছটা কাজে লাগিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে এই যে আপনার গোলা রুটি করছি, যেটা চিলা বলে, আপনারা চিলা বলেন, আমিও চিলা বলি। সকালবেলা চা না খেলে না ঠিক এনার্জিটা পাওয়া যায় না, সেই জন্য চাটা আগে খেয়ে নিচ্ছি। তাহলে দেখতে থাকুন ব্লগটা, আশা করছি ভালো লাগবে।
কি সুন্দর গোল হয়েছে দেখুন। আজকের হবে এইখানে দেখুন চাল কুমড়ো কুটে রেখেছি, এই যে চাল কুমড়োটা কুটে রেখেছি, ধোয়া টোয়া সব। আর এটাতে হবে আজকের মাছের মাথা, ওখানে জলে ডোবানো আছে। আর এখানে 3 পিস পোনা আছে, আর মাছ যেহেতু রয়েছে এটা 3 পিস পোনা। আজকে মৌয়ের বাবা আসবে, তাই জন্যে দাদার জন্যে এই মাছ করছি দুবেলার, কারণ দাদাকে তো আর বাসি মাছটা দেবো না, এই জন্য এই মাছটা করে রাখবো একটুখানি। এটা না খেতে খুব সুস্বাদু হয়, আর করে দেখবেন খারাপ লাগে না। যারা কখনো করেননি এটা একবার ট্রাই করবেন, ভালো লাগবে। এটা বাচ্চারাও খেতে পারে, বড়রাও খেতে পারে, বয়স্ক লোকেরাও খেতে পারে, কোনো অসুবিধে নেই। আটাও দেওয়া আছে, আবার ওটসও দেওয়া আছে, সেহেতু ডায়েটটাও মেনটেন হবে। আর এখানে চিনিটা নয় দেবেন না সেরকম হলে, নুনটা তো দিতেই হবে অল্প, যার যেটা মানে এর মধ্যে আপনারা কিন্তু অনেক কিছু মেশাতেই পারেন, যেরকম ধরুন গাজর, তারপরে বিনস কুচু কুচু করে, বা পেঁয়াজ টিয়াজ, অনেকে অনেক কিছু মেশায়। আমি ওগুলো করলাম না, আমি সিম্পলের ওপর করছি। সকালবেলা অত মানে ভারী টিফিন খাওয়া যায় না বলে আমি হালকার ওপর দিয়েই এটা করছি, যাতে খেতে সুবিধে হয়, তাড়াতাড়ি মানে পেটের মধ্যে গিয়ে তাড়াতাড়ি হজম হয়ে যায়। এটা হয়ে গেছে একটা, এই যে কি সুন্দর হয়েছে, ছিঁড়ে গেছে। এই যে আবার একটা দিয়ে দিচ্ছি। মুড়োটাকে ভালো করে ভেজে নিচ্ছি, মুড়োটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর ওইদিকে দেখুন পোনা মাছটাকেও একটু ভেজে নিচ্ছি।
আজকে পোনা মাছ ওদিকে রসা হবে। দেখুন পোনা মাছটাকে ভেজে নিয়েছি, ওটা ভাজা হয়ে গেছে বেশ মুচমুচে করে। এবারে দিয়ে দিয়েছি নুন, আর এখানে জিরে, ধনে, তারপরে একটু আদা, হ্যাঁ এইসবগুলো দিয়ে দেবো। দিয়ে আর একটু রসা রসা মতো হবে, আর একটু গরম জল দিয়ে দেবো, ব্যাস। তাহলেই আজকের মতো ওই দিকের মাছের এটা রসাটা হয়ে যাবে। আর এদিকে মুড়োটা ভাজা চলছে, কারণ জানেন তো চাল কুমড়ো করছি। আর ওই দেখুন গরম জল দিয়ে দিলাম একটুখানি, এটা একটুখানি মানে রসা টসা হবে তো ওই জন্যে। এই যে দেখুন একটু কালারটাও ভালো আসবে। এবারে উল্টে পাল্টে দিয়ে একটু চাপা দিয়ে রেখে দেবো মিনিট 2-3 এর জন্য, তাহলেই ওটা হয়ে যাবে। এটা রাত্রিরের জন্য করছি। আর কালকেকার পুরো মাছটাই ধরা রয়েছে, ওটা এখনও খাওয়া হয়নি বলে ওটাকে এ করে দেবো। আর একটু দেখুন গরম মশলা দিয়ে দিলাম, একটু খেতে ভালো হবে এই জন্যে। এটা দাদা খাবেন, দাদা আসছেন যেহেতু, তাই জন্যে এটা রাত্রিরের জন্য হচ্ছে। আর এদিকে দেখবেন মুড়োটা হয়ে গেছে, এই যে উল্টে দিলাম। এখানে দেখুন মুড়োটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে জিরে ফোড়ন, অল্প তেলেতেই করব। কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এইটা চাল কুমড়োটা ছেড়ে দিলাম। চাল কুমড়ো দিয়ে মাথা দিয়ে করব, ঠিক আছে। আদাটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে,
আমি বলে ইন্সপেকশন ও তো ফিল্টার আমি তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে।
কাশ্মীরি লঙ্কা, আর দেব হলুদ। আর এখানে মাছের ঝালটা হয়ে গেছে, এই মাছের ঝালটা হয়ে গেল। একটু নুন দিয়ে দিচ্ছি। এটা অফ করে দিলাম। আর এইটায় একটু পেঁয়াজ কেটে দিয়ে দেবো। দেখুন অল্প পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এখানে একটু রসুন দিয়ে দেবো, যেহেতু মাছের মাথাটা যাবে তো একটু ওই জন্যে রসুনটা দিয়ে দিলাম, তাহলে গন্ধটাও ভালো আসবে, নাহলে যদি আঁশটানি গন্ধ হয়, ওই জন্যে সবাই তো খেতে পারে না আঁশটানি গন্ধ, ওই জন্যে পেঁয়াজ আর হচ্ছে রসুনটা দিয়ে দিলাম। একটু আধখানা পেঁয়াজ দিয়েছি আর রসুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, শুধু পড়ে যাচ্ছে। এবার এখানে একটু গরম জল দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্যে, পরে মুড়োটা দেবো। চাল কুমড়োটা হাফ সেদ্ধ হয়ে যাক, তারপরে মুড়োটা দেবো। এতে নুন মিষ্টি এখনো কিছু দেওয়া হয়নি, মিষ্টি আমি দেব না, নুনটাই দেবো। সেটা হচ্ছে দাদা আসছেন আজকে, মৌয়ের বাবা, সেই জন্যে দাদা সুগার, হাই সুগার, ইনসুলিন নেন, ওই জন্যে চিনি খান না বা গুড়ও খায় না, ওই জন্যে চিনি ছাড়া আজকে রান্না হবে, বুঝেছেন তো? এই হচ্ছে ব্যাপার। মৌ বলছে কেন হবে না সেটা তুমি বলে দাও। আমি বললাম হ্যাঁ অবশ্যই বলতে তো হবে, না হলে সবার প্রশ্ন থাকতেই পারে যে কি কারণ, কি কারণ, প্রশ্ন তো একটা থাকতেই পারে। তা এই জন্যে মাছটাকে এবার মাছটাও ওইভাবেই করেছি, আদা জিরে ধনে এসব দিয়ে করেছি রসা রসা মতো। এই যে রসা রসা মতো করেছি। আর আগের মাছটা এই যে রয়েছে, আর মুড়োটা একটু পরে দেবো, এখন এটা হয়ে যাক, আস্তে আস্তে ধীরে সুস্থে হোক। আজকে সেরকম রান্নার চাপ নেই, অসুবিধে নেই, অল্প বিস্তর রান্না আছে। দেখি আর একটা যদি কিছু করা যায়। উচ্ছে টুচ্ছে আছে রে, একটু দেখ তো, একটু তেতো খাওয়ার দরকার। এই দেখুন তিনটে ধূপে অর্ডার দিয়েছিলাম, তিনখানা ধূপ এসছে। এই যে এইটার গন্ধটা অপূর্ব, সব থেকে বেশি গন্ধ এইটায়, দারুণ গন্ধ, নিয়ে দেখতে পারেন। এটা ল্যাভেন্ডার, তিনটে এসছে। এই ঠাকুরের ধূপ না আমার খুব কাজে দেয়, মানে কাজে দেয় তো সবারই। আমি আর কি ধূপটা খুব প্রেফার করি, প্রচুর ধূপ আমার জ্বালতে হয়, তাই জন্যে এই ধূপগুলো অনেক করে কিনে ফেলি, ভালো লাগে। আর দাঁড়ান এটা রেখে আসি আগে। প্রচুর ধূপ কিনি, ধূপ আমার মানে খুব ফেভারিট জিনিস একটা ঠাকুরের। আজকে তো ঠাকুর দেখানো হয়নি, এই দেখুন ওপরে রামকৃষ্ণ। এই যে আজকে ঠাকুরের কিচ্ছু দেখানো হয়নি আপনাদের। এই যে কাঁঠাল দানা দেখেছেন? এটা একটা কিছু চচ্চড়ির মধ্যে করব, দেব। এটা পুরনো ভাত। আর এখানে কি আছে দেখছি, দাঁড়ান, করেছিলাম তো। এই যে চাল কুমড়ো দিয়ে মাছের মাথা। দাঁড়ান আলোটা জ্বেলে দিই, নাহলে দেখা যাবে না। এই যে চাল কুমড়ো দিয়ে মাছের মাথা। আর এখানে হচ্ছে নাতনির দুধ। আর এখানে হচ্ছে এই যে মাছের ডিম আছে, ওই সিলভার কাপ মাছটা যেটা কাল করেছিলাম সেটা পুরোটাই রয়ে গেছে। আর এখানে হচ্ছে ওই যে পোনা মাছের একটু রসা করেছি। আর এখানে তো ভাত আছে, এই যে এটা আর কি দেখাবো, ভাত আর কি দেখাবো। আর রান্নাঘর মোটামুটি সব পরিষ্কার হয়ে গেছে। এই যে একদম ঝকঝক করছে। এইগুলো সব মোছা হয়ে গেছে, খাবারগুলো শুধু খাবার সময় নিয়ে চলে যাব, হয়ে যাবে ব্যাস। আর এই যে ঘর দোর দেখুন সব পরিষ্কার হয়ে গেছে, এই সকালবেলাই হয়ে গেছে। বাইরে এইরকম ওয়েদার আমাদের, একবার সকালে বৃষ্টি হলো, আর বৃষ্টি হয়নি, এই রকম ওয়েদার, বুঝলেন। আমার কর্তাবাবু চলে এসছেন। এই যে, এই খেতে এলে না তুমি?
না, মায়াপুরে নেই।
এইটা কি এনেছো? ঘি আর
এটা অরিজিনাল, আর এটা ডবল টোন, ডবল টোন দুধ মায়ের বাবার।
দেখাও দেখাও। আচ্ছা,
আর আমাদের এটা আসল মায়াপুর ভাতে খাওয়া।
হ্যাঁ, এটা খুব ভালো খেতে। গোবিন্দর মা, এই যে আপনারা দেখে নিন দিদিমণিকে, তুলে রাখো। টেবিলটার এই হাল হয়ে আছে এখন। এই রুটিটা কবেকার গো? কালকের? এটা বোধহয় আগের দিনের। গোবিন্দ, এই রুটিটা ওই বাইরের ওই বাগানের ওখানে দিয়ে দিও, ওই এরা খায়, কি বলে বেজিগুলো। আর এখানে ডিম আছে, ডিমটা একটু ধুয়ে রাখতে হবে। আর এই ফুলটা সাজানো আছে। হুম হুম এতে কেক। কি খেয়ে এসছো? হ্যাঁ, রুটি সবাই খাচ্ছে, আমরাও খাচ্ছি। রুটি তো খাবো, আবার কি খাবো। গোবিন্দ মা এখনও কিছু বাসন মাজা বাকি আছে। এই যে, আর এই রকম ওয়েদারটা হয়ে আছে, রোদ্দুর রোদ্দুর ভাব। কি করবো আর। জল তোলা হয়েছে? শুভ সন্ধ্যা বন্ধুরা, একেবারে সন্ধেবেলা ফেরত এলাম, একেবারেই সন্ধেবেলায় চলে এলাম। সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে আরতি করা হয়ে গেছে, আর রান্নাঘরে চলে এসেছি। এই দেখ, দুধটা এক্ষুনি উতলে যেত। বাসন কটা তোলা হয়নি, বাসনগুলো তুলবো। এই দেখুন সব বাসন রয়েছে।
চলুন চা খেয়ে নিই। বন্ধুরা, রাত্রিরে দেখুন পটল আলুর ডালনা হবে। এই যে আলু কুটে রাখা আছে, আর এখানে পটলটা ভাজা চলছে। আর খুন্তিটা নিয়ে নিই। এই যে রাত্রিরে রুটির সঙ্গে খেতে হবে, ওই জন্য অল্প তেলে করছি। পটলটা ভেজে নিচ্ছি আগে, তারপরে ডালনা যেরকম করে আর কি, কম তেলে চাপা দিয়ে দিই, আস্তে করে একটু ভাজাটা হয়ে যাক। মেয়ের নাতনির বোতলটা ফোটাবো, এটা কি ফোটানো হয়েছে, এটা আর একবার ফোটাবো। জলের এ রয়েছে, এই যে দাগ, এই যে ভালো ফোটানো হয়নি, ধোয়া হয়নি। একটু গরম জলটা বসিয়ে দিয়ে গরম জল রেখে দিয়েছি, গরম জলটা রেখে দিয়েছি, হোক। একটা লঙ্কা দিয়ে দিলাম, আদা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে দিলাম। নুন মিষ্টিটা একটু পরে দিচ্ছি। এটা একটু নাড়িয়ে নিচ্ছি। আলুটা দিয়ে দিয়েছি, আর পটলটা ভাজাও হয়ে গেছে। একটু রসা রসা করতে হবে। এখানে দিয়ে দেবো নুন, এখানে নুন দিয়ে দিলাম। তারপরে একটু চিনি দিয়ে দেবো।
ব্যাস, এবারে এখানে গরম জলটা করে রেখেছি, বেশি গরম করার আর দরকার নেই, ভালোই গরম হয়ে গেছে। এইবারে জলটা এতে দিয়ে দেবো। ব্যাস, এটা একটু হোক। গরম জলে দিলে না টেস্টটা ভালো হয় আর খেতেও ভালো হয়। একটু জলটা বেশি করেই দিয়ে দিলাম। এইবারে এটা চাপা দিয়ে দিলাম, এটা আস্তে করে হোক। মিডিয়াম টু লো গ্যাসে দিয়ে দিয়েছি দেখুন। আর এখানে গরম জলে নাতনির বোতলটা দিয়ে দেবো, এই যে। তাহলে আজকের মতো আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। এই ডালনাটা হয়ে গেলেই হয়ে যাবে। আর হাতের জন্য না বন্ধুরা কিছু কাজ করে উঠতে পারি না, হাতে প্রচণ্ড ব্যথা তো। এটা লিকুইড সোপটা দিয়ে দিলাম, এটা হয়ে যাবে। এটা থাক, আর এটা হোক, এটা একটু কমিয়ে দিই, কেন পটলটা সেদ্ধ হতে না সময় যায়। দেখুন বন্ধুরা, পাগলি হয়ে রয়েছি এখনও, মানে কিছু মানে হয়ে ওঠেনি। সন্ধ্যে থেকে আমার অনেক কাজ ছিল, সেগুলো সারতে সারতেই টাইম লেগে গেল। যাই হোক, এবারে ব্যাপারটা হচ্ছে তাহলে আজকের এখানেই আমি ব্লগটা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর যেখানে ভালো লাগবে একটুখানি লাইক করে দেবেন, আর যদি কোনো জায়গায় আপনাদের ভালো লাগে সেখানে কমেন্ট করবেন, আর রান্নাগুলো কেমন করি না করি সেটা একটু জানাবেন মতামতে, তাহলে খুব উপকৃত হই। আর যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, দেখতে দেখতে কেমন লাগছে না লাগছে একটু আপনারা জানাবেন আমাকে, না হয়তো তো আমি বুঝতে পারি না যে আপনাদের কেমন লাগছে বা আমি কতটা এগিয়ে নিয়ে যেতে পারছি আমার চ্যানেলটাকে। আপনাদের সাহায্য ছাড়া তো আমি যেতে পারবো না। আজকের মতো তাহলে বিদায় নিলাম, কালকের আবার সকালে দেখা হবে। এই পটল আলুর তরকারি আজকের হয়ে যাবে রুটি দিয়ে খাওয়া, ব্যাস। আবার কালকে নতুন রান্না শুরু হবে, কালকের আবার দেখাবো কি রাঁধি না রাঁধি। হ্যাঁ।